ট্রাক্টরে আবার কারা ঘুমিয়ে আছে? ওঠ রে, কাজে যেতে হবে। এদের বাপের ট্রাক্টর নাকি? উঠ রে শুয়োরের বাচ্চাগুলো। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটারই গান মেরে দিতে হবে। দাঁড়া।
কেবে কেবে শান্তিতে ঘুমাতে দিলি না? রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে না মেরে গাঁড় ভেঙে দিতাম।
আমরা তো কিছু ভুল করি নাই, আমরা শুধু ট্রাক্টরে ঘুমিয়েছিলাম। একবার হর্ন মারলে তো উঠে যেতাম।
না না, হরেন মেরেছিল আমি শুনেছি, কিন্তু রাতের বেলায় ঘুমটা ভাঙিয়ে দিল।
কি আমার গাঁড়ের বাল গাল দিয়ে শুয়োরের বাচ্চা, তুই কি ভাবছিস আমি শুনতে পাই না? পুরো এইচডি শুনতে পাই।
ও তোকে গাল দিবে, ও তোকে গাল দিবে কি করে? ও তো কথাই বলতে পারে না।
না, আমি এখন ভাত খাবো না, এখন চা খাবো।
সালা মামুনি।
সামনে তো লোক, কিন্তু কারো মুখে কোনো সাউন্ডই নাই।
হ্যাঁ বে, মিথ্যা কথা কেন বলছিস? আমি পুরো এইচডি দেখতে পেয়েছি, সামনে একটাও লোক নাই।
ঝগড়া করবি? মেয়ে মানুষ বটিস নাকি কথায় কথায় ঝগড়া করবি? ও ঝগড়া হচ্ছে, চ আমরা সব ঠিক করে দেবো।
চ।
কি হয়েছে দাদা? ফোন চুরি করে নিয়েছে আমার। কি ফোন মেরে নিয়েছে তোমার? এই চোরটা ফোন চুরি করে নিয়েছে আমার।
এই চোরগুলোকে আমার দু চোখে দেখতে ইচ্ছে করে না।
কাকা, প্রথম থেকে বলো তো এখানে কি হয়েছে? পাশের পাড়ার বৌদির সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম, এই চোর চুদাটা আমার ফোন নিয়ে পালাচ্ছিল, ওই জন্য গাছে বেঁধে মারছি।
বেশ ঠিক আছে, তুমি চোরটাকে মারো, আমাকে বৌদির অ্যাড্রেসটা দাও, আমি ঘুরে আসি।
আমার বৌদির অ্যাড্রেস তোমাকে কি গান মারতে দেবো? আমার মাল আমি খাবো। ও কি ভুল করেছে? এক মুঠো ভাতই তো খেয়েছে। তোমাদের এত বাজে মানসিকতা, এক মুঠো ভাতের জন্য ছেলেটাকে বেঁধে মারছো?
ভাই তুই বল, আমি একবার ভাতের কথা বলেছি? চুপ করে আছিস কেন, বল। ভাই বল, আমি একবার ভাতের কথা বলেছি? গাল দিবি না শুয়োরের বাচ্চা।
বেশ, বেশি গাঁড় পাকাও মেরে লাভ নাই, ওইসব বাদ দাও। অনেক রাত হয়ে গেছে, সবাই নিজের নিজের ঘর যাও।
আমাদের আবার আমি বুঝে নেবো, তোদেরকে বেশি গাঁড় গলাতে হয় না, তোরা ঘর যা। আমি কেন মরবো, তুই মর গা শুয়োরের বাচ্চা। এই মারা, আমি কখন মরতে বললাম? তুই একদম ফালতু কথা বলবি না, সাইডে যা। ভালো মানুষের যুগ নাই, আমরা সাহায্য করতে এসেছি আর আমাদেরকে মরতে বলছে। মাথায় কেটে দেবো, এখানে ছটপটে মরে যাবি।
সালাম মামুনি, এদেরকে নিয়ে আর পারা যাবে না, আমাকে কিছু করতে হবে। দাদা, ফালতু ফালতু কথা বাড়িয়ে লাভ নাই, তোমার তো একটা ফোনই চুরি হয়েছে। এত রাতে চেঁচামেচি করা ভালো নয়, মানুষ ঘুমাচ্ছে, মানুষের ঘুমে ডিস্টার্ব হবে।
বেশ, আমি ঝগড়া করতে চাই না, আমার ফোনটা দিয়ে দেখ, আমি চোরটাকে ছেড়ে দেবো। আমি খেপা চোদা নাকি তোমার বাড়িতে খেতে যাবো? তোমার ছেলের বিয়েতে নিমন্ত্রণ দিলেও যাবো না। আমরা ছোট লোক বটে নাকি?
ফোনটা তাড়াতাড়ি দে, নাহলে এখানেই মার খেয়ে মরে যাবি।
বোকাচোদা, ফোনটা তাড়াতাড়ি বার কর, নাহলে এখানেই মেরে গাঁড় ভেঙে দেবো।
দড়িটা খুলো, তবে তো ফোনটা বার করবো।
এলাও তোমার ফোন।
আইফোন চুরি করলে তো গাছে বেঁধে মারবেই।
কান্না চুদানি কিরে মারা, পাতি সেট থেকে আইফোন বলছে।
ওইসব বাদ দে, ফোনটা কি গানা মারতে চুরি করেছিলিস সেটা আগে বল।
আমি যেই সেই চোর নয়, আমি হলাম ব্র্যান্ডেড চোর। আমি দেশটাকে আপডেট করতে চাইছি, ওই জন্যই চুরি করি।
আরে শুয়োরের বাচ্চা, তুই ফোন চুরি করে দেশটাই কি করে আপডেট করবি?
আমি যদি মানুষের পুরনো জিনিসগুলো চুরি করব, তবেই তো মানুষ নতুন নতুন জিনিসপত্র কিনবে, আর পরেই তো আমাদের দেশটা উন্নতি হবে।
শালা মামুনি, চোর আবার দেশের উন্নতি কথা ভাবছে। মার চোর চুদাকে।
চোরকে না মেরে আমাদেরকে মারছে, তার মানে এরা চোরের সাপোর্টার আছে। মার শুয়োরের বাচ্চাগুলোকে।
মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, চার সঙ্গে একটা সিগারেট হয়ে গেলে ভালো হতো।
এবে এখন চা খাওয়ার দরকার নাই, অনেক রাত হয়ে গেছে, একেবারে ভাত খেয়ে ঘুমিয়ে যাবো।
10 টাকা দাও দাদা, সকাল দিয়ে কিছু খাই নাই।
তোমার বাচ্চা হচ্ছে না মানে তোমার মেশিন ঠিক নাই।
তোমার হাত পা থাকতেও ভিক্ষা করছো কি গান মারাতে? খেটে খাও গা।
সকাল দিয়ে কিছু খাই নাই, দাও না 10 টাকা।
সকাল থেকে যখন কিছু খাও নাই তখন আর কিছু খাওয়ারও দরকার নাই, অনেক রাত হয়ে গেছে, মুতে ঘুমাও গা।
ভেড়া চুদা গালা।
পুরো গাঁড় ফাটা রেস্টুরেন্ট তোমার।
বালের রেস্টুরেন্ট মারা, এত বড় রেস্টুরেন্টে একটা লাইটও নাই।
রাজ, তুই খাবারটা অর্ডার দে, আমি বাথরুম থেকে আসছি।
হ্যাঁ রাজ, তুই খাবারটা অর্ডার দে, আমি হাতটা ধুয়ে আসি।
দাদা, বাথরুমটা কোন দিকে বটে?
সোজা গিয়ে বাঁ দিকে।